আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ। আমার প্রিয় বোন এবং ভাই, আমার শুভেচ্ছা গ্রহণ করুন। আশা করি আপনারা সবাই ভালো আছেন। যদি জীবনে এগিয়ে যেতে চান, যদি আপনাদের ভেতরের শক্তি জাগ্রত করতে চান, তাহলে আমি আপনাদের কাছে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। আর যদি আপনাদের এই ধরনের অনুপ্রেরণামূলক এবং বাস্তব জীবনের কথাগুলো ভালো লাগে, তাহলে এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, এর পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবেন না, যাতে প্রতিদিন নতুন নতুন ভালো কথা আপনাদের কাছে পৌঁছায়। আজকের গুরুত্বপূর্ণ বিষয় দিয়ে শুরু করা যাক। সাফল্য একটি যাত্রা, বক্তৃতা নয়। অনেকে মনে করেন সাফল্য মানে একটি সুন্দর বক্তৃতা, একটি বড় ঘোষণা, অথবা একদিনে অর্জিত একটি অর্জন। কিন্তু আসল সত্য হল, সাফল্য একটি বক্তৃতা নয়, সাফল্য একটি দীর্ঘ যাত্রা। এই যাত্রায় রয়েছে সংগ্রাম, ভুল, প্রত্যাশা, ধৈর্য এবং প্রতিদিন অল্প অল্প করে নিজেকে বিকশিত করার চেষ্টা। যারা শুধু কথা বলে, তারা থেমে যায়, আর যারা যাত্রা শুরু করে, তারা এগিয়ে যায়। অনেকে শুধু বলে, আমি বড় কিছু করব, আমি একদিন সফল হব, কিন্তু শুধু কথা বলেই সাফল্য আসে না। সাফল্য আসে কেবল যখন তুমি তোমার আরামের অঞ্চল ত্যাগ করে প্রতিদিন এক পা এগিয়ে যাও। আজ একটু শিখো, আগামীকাল একটু পরিবর্তন করো, আগামীকাল একটু ধৈর্য ধরো। এই ছোট ছোট পদক্ষেপগুলো একদিন বড় সাফল্যে পরিণত হবে। সাফল্যের যাত্রায় থেমে যাওয়া মানে পরাজয় নয়। অনেক সময় এই পথে তুমি অনুভব করবে, আমি ক্লান্ত, আমি পারছি না, আমি পিছিয়ে পড়ছি। কিন্তু মনে রেখো, থামার অর্থ ব্যর্থতা নয়, হাল ছেড়ে দেওয়াই আসল ব্যর্থতা। যারা আজ সফল, তারা কখনো হাল ছাড়েনি, তারা কেবল তাদের নিজস্ব গতিতে চলতে থাকে। সফলতা একটি অভ্যাস, সাফল্য জাদু নয়। এটি একটি অভ্যাস। প্রতিদিন ভালোভাবে চিন্তা করা, নিজের উপর বিশ্বাস রাখা, শিক্ষার মানসিকতা থাকা।
এবং ধৈর্য ধরে কাজ করা। এই অভ্যাসগুলো তোমাকে এমন এক জায়গায় নিয়ে যাবে যেখানে তুমি শুধু আজকের কথাই কল্পনা করো। আমার প্রিয় বোন ও ভাই, সফলতা এমন কিছু নয় যা হঠাৎ একদিন আসে। সফলতা হলো প্রতিদিন নিজেকে উন্নত করার একটি যাত্রা। আজ তুমি যেখানেই থাকো, যদি তুমি হাল না হারো, যদি তুমি নিজের উপর বিশ্বাস রাখো, তাহলে ইনশাআল্লাহ একদিন তুমিও তোমার নিজের সাফল্যের গল্প বলবে। যদি আজকের কথাগুলো তোমার মনে একটুও শক্তি যোগায়, তাহলে ভিডিওটি লাইক করো, তোমার প্রিয়জনদের সাথে শেয়ার করো এবং অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো, কারণ এই যাত্রায় আমরা একা নই, আমরা একসাথে এগিয়ে যাব। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। Hasnain T V, Rangpur.